আসসালামু আলাইকুম, Akmol Tube-এর সম্মানিত দর্শক শ্রোতা সবাইকে স্বাগত জানাচ্ছি আরও একটি নতুন ভিডিওতে। আপনারা একটি বিষয় জানতে চেয়েছিলেন, সাইপ্রাসের ভিসা আসলে স্টিকার ভিসা নাকি পেপার ভিসা। গ্রিক সাইপ্রাস বা তুর্কি সাইপ্রাসে কি ধরনের ভিসা হয়ে থাকে, ভিসাটা কি স্টিকার পাসপোর্টে স্ট্যাম্পিং হয় নাকি এটা পেপার ভিসা হিসেবেই থেকে যায়, এই বিষয়টা আপনারা জানতে চেয়েছিলেন। ভিডিওটি দেখতে থাকুন, আসলে বিষয়টা আপনাদের সহ অনেকেরই জিজ্ঞাসা, তাহলে বিষয়টা আমরা ক্লিয়ার করার চেষ্টা করব আজকের এই ভিডিওতে। সম্মানিত দর্শক, আপনারা জানেন যে সাইপ্রাস আসলে দুটি অংশে বিভক্ত, turkey_সাইপ্রাস এবং গ্রিক_সাইপ্রাস বা ইউরোপ সাইপ্রাস। তো তুর্কি সাইপ্রাসে একটা সিস্টেমে ভিসা হয়ে থাকে এবং গ্রিক_সাইপ্রাস বা ইউরোপ অংশের ভিসা হয়ে থাকে আরেকটা সিস্টেমে। তো কি ধরনের কোন সিস্টেমে ভিসাগুলো হয়ে থাকে, এটা কি স্ট্যাম্পিং হয় নাকি স্টিকার হয়, সেই বিষয়টা আজকে ক্লিয়ার করার চেষ্টা করতেছি আপনাদেরকে। প্রথমে আসেন তুর্কির ব্যাপারটা বলি। turkey_সাইপ্রাস যেহেতু আন্তর্জাতিকভাবে একটি স্বীকৃত রাষ্ট্র নয়, এটা তুর্কি দ্বারা স্বীকৃত একটি সাইপ্রাসেরই অংশ। এই কারণে turkey_সাইপ্রাস যেটা রিপাবলিক অফ তুর্কি, যে নর্থ সাইপ্রাস যেটাকে বলা হয়, তো এইখানে ভিসার ধরনটা হচ্ছে সম্পূর্ণ পেপার ভিসা। কারণ এখানে বাংলাদেশ থেকে আপনি যখন ভ্রমণ করবেন বা ওখানে যাওয়ার জন্য যাবেন, বাংলাদেশ থেকে এজ এ ভিজিটর হিসেবে আপনি মিডল ইস্টের কোনো দেশে যাবেন, তারপরের অংশ থেকেই আপনি মূলত তুর্কি সাইপ্রাসের ওয়ার্ক পারমিট হোক আর স্টুডেন্ট হোক, উভয় ক্ষেত্রে আপনি ওই পেপারটাকে শো করতে পারবেন। এর আগ পর্যন্ত আপনি এজ এ ট্যুরিস্ট হিসেবে বাংলাদেশ থেকে বের হবেন। এই গোপন তথ্যটা আপনাকে অনেকেই বলবেন না। তো এই কারণে আপনার এখানকার সকল ভিসাটাই হচ্ছে কোনো স্ট্যাম্পিং হবে না, কারণ এদেশের তুর্কি সাইপ্রাসের এখন পর্যন্ত বিশ্বের কোথাও কোনো এম্বাসি নেই। এই কারণে স্ট্যাম্পিং হওয়ার সম্ভাবনা একেবারে নেই। এটা যেটা হবে সেটা পেপার ভিসা। তাহলে কথা হচ্ছে এভাবে মানুষ কিভাবে প্রবেশ করে। হ্যাঁ, এই ভিসাটাই আপনি যখন নিয়ে এয়ারপোর্টে যাবেন তখন তারা যাচাই বাছাই করে দেখবে তাদের দেশের বা তাদের অথরিটির মাধ্যমে তারা জাস্টিফাই করবে, এবং আপনার যদি ওয়ার্ক পারমিটের হন আপনার মালিকের সাথে তারা কথা বলে তারপরে আপনাকে ভিতরে দেবে, বা কলেজের স্টুডেন্ট হয়ে থাকলে আপনার কলেজে তারা জিজ্ঞাসা করবে। এভাবেই মূলত তুর্কি সাইপ্রাসের ব্যাপারটা হয়ে থাকে। এবার আসেন দ্বিতীয় কথা, যেটা ইউরোপ সাইপ্রাস, আপনাদের বহু কাঙ্ক্ষিত ইউরোপ সাইপ্রাস বা আমরা গ্রিক_সাইপ্রাস যেটাকে বলে থাকি। গ্রিক সাইপ্রাসে আসলে ভিসা হয়ে থাকে দু ধরনের, একটা হচ্ছে স্টুডেন্ট ভিসা আর একটা হচ্ছে ওয়ার্ক পারমিট ভিসা। তো এই বিষয়ে আমি আমার চ্যানেলে বিস্তারিত কথা রয়েছে, ওয়ার্ক পারমিটের অনেকগুলো ধরন রয়েছে। তো আজকে আমরা যে দুইটা বিষয়ে কথা বলবো সেটা হচ্ছে স্টুডেন্ট এবং ওয়ার্ক পারমিট, দুইটা ক্যাটাগরিতেই আপনাদেরকে বোঝানোর চেষ্টা করব। তো প্রথমে আসেন স্টুডেন্ট। একজন স্টুডেন্ট
বাংলাদেশ থেকে
সাইপ্রাস আসবেন, তার প্রথম কাজ হচ্ছে তিনি তার সার্টিফিকেটগুলো ইউনিভার্সিটিতে বা কলেজে দেবেন, তো তারা তার সার্টিফিকেটের উপর একটা অফার লেটার দেবে। অফার লেটার পাওয়ার পরে তিনি তার মেডিকেল, পুলিশ ক্লিয়ারেন্স, তার সকল সার্টিফিকেটগুলোকে সত্যায়িত বোর্ড অ্যাটাচ করে নিয়ে আসবেন। তারপরে এগুলোকে তিনি ফরেন মিনিস্ট্রি এবং সাইপ্রাস কনসুলার থেকে অ্যাটাচ করে সাইপ্রাসে পাঠাবেন। তার এই কাগজপত্রগুলো এবং টিউশন ফি দেওয়ার পরে কলেজের পক্ষ থেকে তারা মাইগ্রেশনে তার সকল ডকুমেন্ট সাবমিট করার পরে তাকে একটা পেপার ভিসা আকারে ব্লু একটা পেপার দেবে এ ফোর সাইজের, এটাই তার মূলত ভিসা। এই ভিসাটা বাংলাদেশ সাইপ্রাস কনসুলাট অফিসে তারা একটা ইমেল করবে এবং আপনাকে একটা ইমেল করবে বা আপনার এজেন্সির কাছে। তখন আপনি এই ভিসার কপিটা, এটাই মূলত আপনার ভিসা, এই ভিসাটা আপনি নিয়ে বাংলাদেশ সাইপ্রাস কনসুলাট এবি টাওয়ারে যেটা রয়েছে এখানে জমা দেবেন। জমা দেওয়ার পরে তারা আপনার এই কাগজের উপর ভিত্তি করেই আপনার ছবি সম্বলিত একটি স্টিকার ভিসা দেবে। তাহলে ফাইনাল কথা হচ্ছে স্টুডেন্ট ভিসা যারা যাবেন তাদের এ ফোর সাইজের যে পেপার ভিসা এটা থাকবে, পাশাপাশি আপনার পাসপোর্টে একটি স্টুডেন্ট ভিসার একটি স্ট্যাম্পিং করা আপনার ছবি সম্বলিত, যেভাবে নর্মালি আমরা ইন্ডিয়া বা অন্যান্য ইউকে কানাডার ক্ষেত্রে দেখি যে ভিসা হয়, এরকম ভিসা হবে। তাহলে স্টুডেন্ট ভিসার ক্ষেত্রে হচ্ছে তিনি পেপার ভিসাও পাবেন, পাশাপাশি তার পাসপোর্টে স্ট্যাম্পিং করা ভিসা থাকবে। দ্বিতীয় কথা হচ্ছে ওয়ার্ক পারমিট। ওয়ার্ক পারমিটের একই নিয়ম, শুধু এখানে সার্টিফিকেট থাকবে না, তিনি পুলিশ ক্লিয়ারেন্স, তার মেডিকেল, তার এক্সপিরিয়েন্স সার্টিফিকেট এবং তার একাডেমিক যোগ্যতার সার্টিফিকেট, এসএসসি বা এইচএসসি ফার্স্ট যেটা হন, তিনি ওটা দেওয়ার পরে এটা সাবমিট করা হবে। সাবমিট করার পরে তাদের ফরেন মিনিস্ট্রি, তাদের লেবার মিনিস্ট্রি থেকে এটা অনুমোদন হয়ে তার মালিকের নাম সম্বলিত অনুরূপভাবে একটি এ ফোর সাইজের পেপার আসবে। এই পেপারটাই হচ্ছে ওয়ার্ক পারমিটে যারা যাবেন তাদের ভিসা। তাদের কিন্তু পাসপোর্টে আর কোনো ধরনের আলাদা স্ট্যাম্পিং হবে না, তার এই এ ফোর এ ফোর সাইজের ব্লু পেপারটাই হচ্ছে ফাইনালি ভিসা। তো মূল কথা হচ্ছে তুর্কি সাইপ্রাসের সকল ভিসাই হচ্ছে পেপার ভিসা এবং গ্রিক সাইপ্রাসের সকল ভিসার ওয়ার্ক পারমিট ভিসাগুলো পেপার ভিসা, কিন্তু স্টুডেন্ট ভিসা পেপার ভিসার পাশাপাশি তার পাসপোর্টে স্ট্যাম্পিং করা ভিসা থাকবে। আশা করি বিষয়টা আপনাদের কাছে ক্লিয়ার হয়েছে। আজ এ পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।